তখন প্রশ্ন আসে তাহলে ইলেকশনটা ইনক্লুসিভ হবে কিনা ডাকসুতে জগন্নাথ হলের ছেলেরা ভোট দিছে কিনা তাহলে জগন্নাথ হলের ভোটাররা আসলে লার্জলি কাদের ভোটার আমরা জানি মোটা দাগে তারা তো আসলে আওয়ামী ঘরানার ভোটার এইটটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট সেখানে তো অলমোস্ট সবাই ভোট দিয়েছে তুলে নির্বাচন আওয়ামী লীগ ছাড়া জাতীয় পার্টি ছাড়া ইনক্লুসিভ হবে না এই বক্তব্য যারা বলছে ডাকসু নির্বাচন সেটাকে অলরেডি ভুল প্রমাণিত করেছে এবং ডাকসু নির্বাচনে ভোটের পার্সেন্টেজ দেখেন সেভেন্টি এইট পয়েন্ট সামথিং আটাত্তর প্লাস শতাংশ মানে জাতীয় নির্বাচনের যে অ্যাভারেজ সেটাকে তারা ওভারকাম করে ফেলছে তো সেই জায়গায় আপনি দেখেন এবং ভোট কাকে দিয়েছে জগন্নাথ হল সবচেয়ে বেশি ভোট কাকে কারা পেয়েছে শিবির পেয়েছে দশটা ভোট পাইছে সর্বোচ্চ জগন্নাথ হলে ছাত্রদল সবচেয়ে বেশি ভোট পেয়েছে বারোশো প্লাস মেঘমল্লার বসু সে পনেরোশো প্লাস ভোট পেয়েছে জিএস পদে ছাত্রদলের এজিএস সবচেয়ে বেশি ভোট পেয়েছে তাহলে এই যে অনেক রাজনৈতিক নেতা এই ডাকশো নির্বাচনকে জামাত শিবিরের আতাত ছাত্রলীগের ভোটে জিতছে এই কথা বলার চেষ্টা করতেছে সেটা তো জগন্নাথ হলের ভোটের গ্রামারটা পল্লি বোঝা যাচ্ছে যে এটা আসলে ওই গ্রামারের মধ্যে পড়ে না বরং জগন্নাথ হল প্রমাণ করেছে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন সম্ভব জগন্নাথ হল প্রমাণ করেছে আওয়ামী লীগ জাতীয় পার্টি ছাড়াও ইনক্লুসিভ নির্বাচন হতে পারে জগন্নাথ হল প্রমাণ করেছে আওয়ামী লীগের বাইরে নির্বাচন দেওয়ার মতো দল প্রার্থী এই দেশে এখনও আছে এবং তারা জামাত শিবিরে ভোট দেবে না অতএব এখানে অনেকগুলো অনুসিদ্ধান্ত জগন্নাথ হলকে দিয়ে আমরা পেয়ে গেছি অতএব সেই জায়গাতে ছাত্রলীগের সাথে আতাত করে ভোট পেয়েছে জামাত শিবির শিবিরের প্যানেল এইটা খুবই একটা রং রিডিং হবে এবং এতে যেটা হবে এই দলগুলো ছাত্র সমাজ থেকে আরও বেশি বিচ্ছিন্ন হয়ে যাবে কারণ ছাত্রছাত্রীদের ইন্টারভিউ দেখেন আমি দেখলাম আপনার টি শার্ট পরা শার্ট পরা মেয়ে জিন্স পরা মেয়ে সাদেক ভোট দিছে তো এখন এইটা তো জামাত শিবিরের শিবিরের সাথে তো এটা যায় না তো তাকে ভোট দিয়েছে কেন সে বলতেছে যে আমি শিবিরের এই ভাইদের সাথে নিরাপত্তা বোধ করি সিম্পল জিনিস যে আমি ছাত্র দলের ছেলেদেরকে দেখলে আমার গুন্ডা পান্ডা মনে হয় এখন এটা তো মনে করতে পারে ভাই তার তো স্বাধীনতা আছে তার দেখলে আমার চাঁদাবাজ লাগে গাঁজাখরের মতো লাগে এটা তো ছেলেমেয়েরা বলছে ভোট দেওয়ার পরে আর তারে দেখলে আমার ভদ্র মনে হয়েছে বিনয়ী মনে হয়েছে আমার কাছে মনে হয়েছে আমি বেশি নিরাপদ থাকবো ক্যাম্পাসে তাহলে এই যে ভোটিং প্যাটার্ন এই ভোটিং প্যাটার্নের ভিতরে অধিকাংশ প্যাটার্ন হচ্ছে আমি তাকে পছন্দ করি না তাকে ভালো লাগে না ভাঙার পরে বরিশালের রাস্তা কিন্তু প্রচণ্ড রকম ভেঙে গেছে খুব খারাপ অবস্থা তো এটা নিয়েও আমি মাননীয় উপদেষ্টা যিনি আছেন সচিব যারা আছেন তাদের সাথে কথা বলেছি এবং তারা আমাকে কনফার্ম করেছেন যে তারা রেগুলার এই রিপেয়ারের কাজটা করছেন এবং বেশ দ্রুততম সময়ের মধ্যেই তারা রিপেয়ারের কাজ করছেন বলে আমাকে জানালেন মীরগঞ্জের সেতুর ব্যাপারে আমাদেরকে জানিয়েছেন যে এখন পর্যন্ত পরিকল্পনা আগের মতো ঠিক আছে এবং আগামী ডিসেম্বর নাগাদ তারা সেতুর কাজ উদ্বোধন করবেন এখন পর্যন্ত এটাই পরিকল্পনা টেন্ডার প্রসেস প্রায় শেষ এবং এটা খুব বেশি বিলম্বিত হওয়ার কোনো কারণ তারা দেখছেন না কারণ ফান্ডিং মোটামুটি অ্যাসিওর্ড হয়ে গেছে একাধিক সোর্সে তো সেটা হচ্ছে মোটা দাগে বড় দুই তিনটা কাজ যেটা বরিশালের চলমান প্রক্রিয়া যেটা আমাদের চেষ্টায় পাশ হয়েছে কয়েক মাস আগে দ্বিতীয়ত হচ্ছে যে আপনার এর বাইরে আমাদের বরিশাল কেন্দ্রিক আপনার আমার বরিশাল তিন আসনের বেশ কিছু উন্নয়ন কাজ আমি করবার চেষ্টা করছি তার ভিতরে একটা হচ্ছে যে আপনার প্রায় ষাট পঁয়ষট্টিটা রাস্তা পাকা করবার কাজ বাবুগঞ্জে এবং মূলাদিতে যেটা আমি মাস দুই আগে আপনার আবেদন জমা দিয়েছিলাম এবং সেটা পাশ হয়েছে পাশ হয়ে এই কাজগুলো এখন টেন্ডার প্রসেসে আছে প্রায় পঁয়ষট্টিটা রাস্তা পাকাকরণের কাজ সম্প্রতি আমি যেটা মাননীয় দুর্যোগ ব্যবস্থাপনা উপদেষ্টা আছেন এই দুর্যোগ ব্যবস্থাপনা উপদেষ্টার সাথে দেখা করে ওনাকে প্রায় বাবুগঞ্জ দিয়ে প্রায় একশো রাস্তার মাটির রাস্তা আছে অথবা সোলিং করা আধা সোলিং করা আছে হেরিংবং করতে হবে এরকম প্রায় একশো রাস্তার তালিকা দিয়েছি এর বাইরে হচ্ছে যে আপনার প্রায় দুই উপজেলার প্রায় একশো গভীর নলকূপ করবার জন্য আবেদন জমা দিয়েছি মসজিদ মন্দির কবরস্থান শ্মশানঘাট রিপেয়ার করা এটারও প্রায় শখানেক আবেদন আমরা বিভিন্ন ইউনিয়ন থেকে এনে জমা দিয়েছি তারপরে হচ্ছে যে আপনার বিভিন্ন কালভার্ট করবার প্রচুর আবেদন আমাদের কাছে এসছে সেই আবেদনগুলো আমরা জমা দিয়েছি তো এর ভিতরে আমার কাছে মনে হয়েছে প্রায় যে পরিমাণ কাজ অ্যাপ্রুভ হয়ে আসছে একশো কোটি টাকার মতো কাজ ইতিমধ্যে এখানে চলে এসছে তো এটা তো আপনারা জানেন ডেভেলপমেন্টের কাজ ফেজ আউট করে ইমিডিয়েটলি হয়তো দৃশ্যমান হবে না আমরা ধারণা করছি অক্টোবর নভেম্বর ডিসেম্বর থেকে বেশ কিছু ডেভেলপমেন্ট ওয়ার্ক বিভিন্ন অঞ্চলে এটা মেনলি ছিলাম আজকে বরিশালে আসলাম আমরা মেনলি এসছি আমাদের নির্বাচনী এলাকায় যে প্রচারণার কাজ আছে সেগুলো নিয়ে এবং কি কাজগুলো করেছি বরিশাল রিলেটেড সেগুলোর একটু আপডেট যেগুলো চলমান আছে সেগুলোর একটু আপডেট আপনাদেরকে জানানো আর জাতীয় দু একটা বিষয় নিয়ে আমাদের মন্তব্য করব আর কি প্রথম কথা হচ্ছে যে গত সপ্তাহে আমি সচিবালয় গিয়েছিলাম আপনার ছয় লাইনের কাজের অগ্রগতি আর মীরগঞ্জ সেতুর কাজের অগ্রগতি জানবার জন্য মাননীয় উপদেষ্টা মহোদয়রা যেটা বলেছেন যে ছয় লাইনের কাজের যে জমি অধিগ্রহণের কাজ এটা কন্টিনিউয়াসলি চলছে কাজ চলমান আছে এবং যেখানে যেখানে টাকা পয়সা দেওয়া দরকার যাদের জমি নেওয়া হচ্ছে তাদেরকে সেটা দেওয়ার প্রক্রিয়া প্রক্রিয়াধীন আছে এবং ফার্স্ট ফেইজে বরিশাল পর্যন্ত কাজ দ্বিতীয়ত আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা দেখেছেন ওই উপজেলারই ছয়টা ইউনিয়নের সাড়ে পাঁচটা ইউনিয়ন এই স্বাস্থ্য কেন্দ্রটা করতে এরকম একটা জায়গাতে করা হয়েছে আবার স্বাস্থ্য মন্ত্রণালয়েরই বাবুগঞ্জ শহরে খানপুরাতে আপনার ওলন কাঠি নাম একটা জায়গা আছে ওখানে বিশয্যা বিশিষ্ট হাসপাতালের জন্য তিন একর জমি অধিগ্রহণ করা আছে সরকারের ইতিমধ্যে কেনা আছে তা আমরা অনুরোধ করেছি যে স্বাস্থ্য কেন্দ্রটাকে আসলে উপজেলা শহরে কেন্দ্রে নিয়ে আসা দরকার যেখানে সব ইউনিয়ন অ্যাক্সেস করতে পারবে তো সেটাও ওনারা দেখবেন বলেছেন আর এর মধ্যে হইল স্বাস্থ্য উপকেন্দ্র আছে আপনারা জানেন প্রত্যেকটা ইউনিয়নে তিনটা উপকেন্দ্রের অবস্থা বেশি খারাপ তো আমরা ইতিমধ্যে তিনটা উপকেন্দ্র মেরামত করবার জন্য আবেদন পাঠিয়েছি তার ভিতর একটা হচ্ছে মোহনগঞ্জে আর একটা হচ্ছে আগরপুরে একটা জাহাপুরে তিনটা স্বাস্থ্য উপকেন্দ্র আর দশটা কমিউনিটি ক্লিনিক যাদের অবস্থাও খুব খারাপ সেগুলোও রিপেয়ার করবার জন্য আমরা আবেদন করেছি এবং ইতিমধ্যে দেখলাম যে উপজেলা থেকে আপনার এই আবেদন স্বাস্থ্য নির্বাহী যে প্রকৌশলী আছে সেখানে চলে গেছে তো এইটা হচ্ছে মোটা দাগে যে এলাকার মানুষের জন্য যা যা করার চেষ্টা করা দরকার যেগুলো আমরা জেনেছি আর প্রতিদিন প্রতিনিয়তই তো বিভিন্ন সমস্যা এলাকার আসছে সেগুলো নিয়ে আমরা আমাদের জায়গা থেকে যতটুকু সম্ভব কাজ করা সেটা আমরা করে যাচ্ছি আর কি তো সেটা হচ্ছে বরিশালের আপনার বরিশাল তিনের নির্বাচনী এলাকার একটা ব্যাপার ওভারঅল নির্বাচনী পরিবেশ এখন পর্যন্ত খুব ঝামেলা পূর্ণ মনে হচ্ছে না কিন্তু বিএনপির মানে আভ্যন্তরীণ গ্রুপিংটা খুব মারাত্মক মনে হলো এমন করে ব্যাগ ফালানোর ব্যবস্থা করেছি আমি গত দুই দিন তিন দিন আগে সফিপুরে গেলাম আপনার দিতে একদম প্রান্তে আর কি সে আপনার মাদারীপুর শরীয়তপুরের সীমানায় সেখানে যেদিন গেলাম সেদিনই বলল যে এক সপ্তাহ ধরে ব্যাগ ফেলেছে এবং পনেরো হাজার ব্যাগ ফেলা হয়েছে তো সেখানে এবং এর এলাকাবাসী বেশ সন্তুষ্ট দেখলাম তারা বলছেন যে আরও জিও ব্যাগ ফালানো দরকার এরপরে আমি হচ্ছে আপনার আগরপুরে গেলাম যেখানে আপনারা জানেন যে বিশিষ্ট মহিউদ্দিন জাহাঙ্গীরের একটা স্মৃতি জাদুঘর আছে তার যে জন্মস্থান বাড়ি এগুলো নদী ভাঙনের শিকার হচ্ছিল তো সেখানে মাননীয় উপদেষ্টাকে বলবার কারণে উনি যেটা করেছেন প্রায় সাত হাজার সাড়ে সাত হাজার ব্যাগ ফেলানোর ব্যবস্থা করেছেন বাট এটা আরও কাজ করতে হবে ওখানে স্মৃতি জাদুঘরটা অপরি পরিত্যক্ত অবস্থায় আছে তো এটা নিয়ে আমি মাননীয় সংস্কৃতি উপদেষ্টা তারপরে হচ্ছে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ওনাদের সাথে কথা বলেছি জেলা পরিষদের সাথে কথা বলেছি ডিসি মহোদয়ের সাথে কথা বলেছি যে আসলে কোন ফ্রেমে কোন প্রতিষ্ঠানের অধীনে জাদুঘরটা দিলে এটা আসলে ভালো চলবে তো এটা আমি চেষ্টা করতেছি কারণ এটা আমাদের জন্য খুব লজ্জার একজন শ্রেষ্ঠর একটা স্মৃতি জাদুঘর এই রাষ্ট্র চালাইতে পারে না মানে তার লুটপাটের টাকার অভাব নাই কিন্তু একটা জাদুঘরের অর্গানোগ্রাম নাই তার কোনো পারমানেন্ট স্টাফ নাই তো এটা নিয়ে আমি আমার জায়গা থেকে যতটুকু কাজ করবার সুযোগ আছে সেটা করেছি বাবুগঞ্জের এবং স্বাস্থ্য সেবা উন্নয়নের জন্য আমি এর মধ্যে আপনার উপদেষ্টাদের সাথে যোগাযোগ করেছিলাম আমি পরশু আপনার বাবুগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শনও করেছি ওখানকার প্রধান স্বাস্থ্য কর্মকর্তা যিনি ছিলেন উনি ছিলেন আর উপদেষ্টাদের নির্দেশনাতে এখানে স্বাস্থ্যের যে প্রধান প্রকৌশলী আছেন তিনি ওখানে গিয়েছিলেন তো আমরা সবাই মিলে ঘুরে বোঝার চেষ্টা করেছি যে আসলে ইমিডিয়েটলি সেবা ওখানে ভালো করবার জন্য কি কি দরকার পরিষ্কার পরিচ্ছন্নতা একটা বড় জায়গা টয়লেট থেকে শুরু করে অনেক বেড ভেঙে গেছে তারপরে থাকার যে কোয়ার্টার আছে স্টাফদের সেই কোয়ার্টারগুলো খুবই জরাজীর্ণ যে কোনো সময় ভেঙে পড়তে পারে সেগুলো নিয়ে আমি কথা বলেছি এবং একটা তালিকাও করা হয়েছে আর এর বাইরে হচ্ছে আমাদের রিকোয়েস্ট যেটা করেছি সেটা হচ্ছে যে আপনারা যারা ওই এলাকার মানে জিওগ্রাফিটা চেনেন যে বাবুগঞ্জের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটা কিন্তু একটা প্রান্তিক জায়গাতে বাহের চড়ে ওটা দাগে বড় কোনো সহিংসতা আমার জানা নাই আমার চোখে পড়ে নাই আর কি বাট এটা ধারণা করছি সময়ের সাথে সাথে এটা আর একটু বাড়বে অথবা আমরা এখনই নির্বাচন কমিশন থেকে শুরু করে যারা যারা সংশ্লিষ্ট কর্মকর্তা আছেন তাদেরকে বলছি যে আপনারা এটা ইমিডিয়েটলি অ্যাড্রেস করেন তাহলে যেন সিচুয়েশনটা আউট অফ কন্ট্রোল না হয়ে যায় সময়ের ব্যবধানে জাতীয় বিষয়ে হচ্ছে দুইটা বিষয় আপনারা জানেন গতকালকে ঐকমত্য কমিশনে মিটিং ছিল সেখানে জুলাই সনদে যেগুলো আমরা সব রাজনৈতিক দল একমত দ্বিমত করে একমত হয়েছি সেটার একটা ফাইনাল ড্রাফট চূড়ান্ত ড্রাফট দেওয়া হয়েছে যেই ড্রাফটের সাথে আমরা মোটামুটি একমত এখন আলোচনাটা যেটা গতকালকে হয়েছে এবং আজকের পরে আগামী রবিবারের সমস্ত সেকেন্ড আবার এই আলোচনাটা আছে সেটা হচ্ছে বাস্তবায়নটা কিভাবে হবে তার উপরে নির্ভর করছে হচ্ছে জুলাই সনদে কোন কোন রাজনৈতিক দল স্বাক্ষর করছে করবে না বাস্তবায়নের ব্যাপারে আমাদের পজিশন আগে থেকেই পরিষ্কার সেটা হচ্ছে যেই বিষয়গুলোতে সকল রাজনৈতিক দল শতভাগ একমত হয়েছে সেটা ইমিডিয়েটলি বাস্তবায়ন হয়ে যাওয়া উচিত সেটা ছাব্বিশের সংসদ বাস্তবায়ন করবে একত্রিশ বত্রিশ সালে গিয়ে বাস্তবায়িত হবে এই জায়গাটা আমরা বোধ করছি এটা আসলে অপ্রয়োজনীয় এটা একটা জাতির জীবন থেকে পাঁচটা বছর কেড়ে নেওয়ার মতো অবস্থা হবে আর কি যেমন ধরেন কোনটা বাস্তবায়িত হতে পারে আমরা সত্তর অনুচ্ছেদের সংবিধানে দুইটা বিষয়ে সবাই একমত হয়েছি যে আস্থা ভোট এবং বাজেট এই দুইটা ছাড়া যে কোনো এমপি তার দলের বিরুদ্ধে ভোট দিতে পারবে তো সেটা আমরা এখনই এই দুইটা বিষয়ে কেন একমত হচ্ছি না বিএনপির আরও দুইটা বিষয় আছে কিন্তু এই দুইটা ব্যাপারে সত্তর অনুচ্ছেদে সবাই একমত তাহলে আমরা এইটাই কেন ছাব্বিশের সংসদ থেকে বাস্তবায়িত করছি না প্রধানমন্ত্রী এবং দলের প্রধান একই ব্যক্তি দুই টার্মের বেশি থাকতে পারবে না আমরা সবাই একমত হয়েছি তাহলে সেটা কেন একত্রিশ সাল থেকে বাস্তবায়িত হতে হবে সেটা ২৬ সাল থেকে না কেন তো নারীদের আসনের ব্যাপারে যেটা আমরা সবাই একটা ভদ্রলোকীয় সম্মতি জেনারেল অ্যাগ্রিমেন্টের কথা বলা হচ্ছে সেটার ব্যাপারে আমরা একমত হয়েছি এইরকম যেই যেই জায়গায় সকল রাজনৈতিক দল শতভাগ একমত হয়েছে আমাদের পজিশন হচ্ছে সেটা আজকে থেকে স্বাক্ষরের দিন থেকে বাস্তবায়িত হতে হবে কারণ একটা জাতি গত এক এক বছর আগে একটা গণ অভ্যুত্থান করেছে চোদ্দোশো মানুষ জীবন দিয়েছে তাদের রক্ত তাদের পরিবারের কান্না এখনো বন্ধ হয়নি অতএব সেই আকাঙ্ক্ষার জায়গাটা কেন আমি পাঁচ বছরের জন্য ডেফার করে দেব হাইব্রান্ডেশনে পাঠিয়ে দেব আর যেগুলো একমত হওয়ার মতো না সেগুলো পরবর্তীতে হবে এখন বলা হচ্ছে যে বিএনপি যেটা বোধ করছে যে সাংবিধানিক অনেক বিষয়ে হাত দিতে হবে যেটা সংসদ ছাড়া সম্ভব না আমরা এটার সাথে একমত না আমরা বোধ করছি এই সরকারটা একটা গণ অভ্যুত্থানের ম্যান্ডেটে আসা সরকার সংবিধানের একশো ছয়ের খামে ভরা ওই ক্যান্টনমেন্টে বসে জুম মিটিং করে রায় দেওয়ার সরকার এই সরকার না এই সরকার গণ অভ্যুত্থানের সরকার অতএব যুদ্ধ গণ অভ্যুত্থান মুক্তির লড়াই তারা প্রত্যেকে নতুন করে ম্যান্ডেট দেয় আমাদেরকে অতএব সংবিধান কাঠামোগতভাবে অলরেডি মরে গেছে এই সংবিধান ডিসফাংশনাল হয়ে গেছে এবং আপনারা প্রচুর এক্সাম্পল আমি দিতে পারব দেখেন যে বাজেট কোথায় পেশ হওয়ার কথা সংবিধানে বলে দেওয়া আছে বাজেট একটা নির্বাচিত সংসদে পেশ হবে আমাদের বাজেট এবছর কোথায় পেশ হয়েছে বিটিভিতে অর্থ উপদেশটা গিয়ে পঁয়তাল্লিশ মিনিটের জন্য বাজেট দিয়েছেন প্রমোশন ট্রান্সফার বদলি রিটায়ারমেন্ট চুক্তিভিত্তিক নিয়োগ সব কিছু কে কার সাথে করার কথা অমুক অমুকের সাথে পরামর্শ করে তমুকের স্বাক্ষরে সে করবে সংবিধানে বলে দেওয়া আছে না কে করতেছে এখন করতেছে না তো প্রধান বিচারপতি কিভাবে নিয়োগ হবে বিচারপতি কিভাবে অ্যাপয়েন্ট হওয়ার কথা সংবিধানে কিভাবে বলে দেওয়া আছে আর এইভাবে এইবার প্রধান বিচারপতি বিচারপতি কিভাবে অ্যাপয়েন্ট সংবিধানের ভায়োলেট হয়ে গেছে এবং ভায়োলেট হওয়ার মানে হচ্ছে যে সংবিধানটা আসলে ডেড কারণ সংবিধান এমন একটা বই যেটা আপনি দুই লাইন মানবেন তিন লাইন মানবেন না সাত লাইন মানবেন দশ লাইন মানবেন না এই ধারা মানবেন ওই ধারা মানবেন না এইভাবে চলে না তাহলে মানে প্রশ্ন আসবে যে কোর্টে সংবিধান কিভাবে চলছে এটা রেফারেন্স আকারে চলছে এটা ভ্যালিড স্টেটের ডকুমেন্ট আকারে না অর্থাৎ পরিবর্তন করতে পারবো কারণ সংবিধান মোতাবেক আমরা সবাই তো রাষ্ট্রদ্রোহী মামলার আসামিত তাহলে আমি তো মৃত্যুদণ্ডের আসামি হয়েই তো সারা দেশে ঘুরে বেড়াচ্ছি আমাকে তো গ্রেফতার করে না করছে না কেন তাহলে কারণ করছে না গণ অভ্যুত্থানের ম্যান্ডেটের কারণে করছে না তাহলে আমাদের সবার তো ফাঁসির দড়ি ঝুলানো আছে আমাদেরকে তো কাউকে তো ফাঁসি দেওয়া হচ্ছে না অতএব সেই বাস্তবতায় আমরা বোধ করছি যে বিএনপির আর্গুমেন্টের সাথে আমরা একমত না আমরা বোধ করি যে সবাই একমত হলে আমরা এখনই সংবিধান সংশোধন করতে পারবো যেখানে দরকার হ্যাঁ সরকার রেটিফাই করবে নতুন সংসদ এসে যেভাবে অর্ডিন্যান্সগুলোকে র্যাটিফাই করবে ডিসিশনগুলোকে রেটিফাই করবে এই দেড় বছর পনেরো দুই বছরের শাসনকে র্যাটিফাই করবে সংবিধান রেটিফাই করবে একটা অপশন অথবা গণপরিষদ নির্বাচন হোক একই একই নির্বাচন একই নির্বাচন ছয় মাসের ম্যান্ডেট থাকবে গণপরিষদের যেখানে সংবিধানটাকে আমরা ঢেলে সাজাবো এরপরে এটা রেগুলার পার্লামেন্টে চলে যাবে তো আমরা বোধ করছি এই ফর্মেটে গেলে পরে অলমোস্ট সব দল আপনার এই জুলাই চার্টার যেটা আছে সেটা বাস্তবায়নের ব্যাপারে একমত হতে পারবে তা না হলে আমি ধারণা করছি জুলাই চার্টারকে ঘিরে একটা রাজনৈতিক অনিশ্চয়তা তৈরি হবে যেখানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে বিএনপি বড় দল আকারে কারণ হচ্ছে দাকস নির্বাচন তার সবচেয়ে বড় এক্সাম্পল জন আকাঙ্ক্ষাকে যদি আমরা রিড করতে না পারি সময়কে যদি রিড করতে না পারি একানব্বই অথবা দুই হাজার একের মানদণ্ড দিয়ে যদি দুই হাজার পঁচিশকে পড়বার চেষ্টা করি তাহলে এই পড়াটা ভুল হবে আমাদের তাই আমরা বারবার বিএনপি নেতৃবৃন্দকে আহ্বান জানিয়েছি দেশের স্বার্থে সৈয়দ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে ঐক্যমত্যের ভিত্তিতে অনেক কাজ করেছেন আপনারা ছাড় দিয়েও হলেও এই জায়গাগুলোতে আসেন আমরা একসাথে কাজ করি কারণ একসাথে কাজ করলে আপনি সবচেয়ে বেশি বেনিফিশিয়াল হবেন তার থেকে বেশি হচ্ছে জাতি উপকৃত হবে সবাই মিলে হবে এবং এটাকে কেন্দ্র করে যে বিভেদের রাজনীতি শুরু হচ্ছে দ্বন্দ্বের রাজনীতি শুরু হচ্ছে সেটা আসলে থাকবে না তাই আমরা বারবার চেয়েছি যে কিভাবে বাস্তবায়িত হবে সে আলোচনাটা চলছে আমাদের পক্ষ থেকে দুইটা সবচেয়ে বড় প্রেফার্ড অপশন অনেকগুলো অপশন আছে তার ভিতরে বেস্ট অপশন হচ্ছে আপনার গণপরিষদ নির্বাচন করে এই পুরো জুলাই চার্টারের অধীনে নির্বাচন হয়ে যাবে কারণ জুলাই চারটারই হচ্ছে নির্বাচনের একমাত্র মানদণ্ড কারণ চব্বিশে তো নির্বাচন একটা হয়েছে সংবিধান মোতাবেক আইন মোতাবেক নির্বাচন কমিশন মোতাবেক তো নির্বাচন আর একটা উনত্রিশে হওয়ার কথা তাহলে কিসের ভিত্তিতে আমি আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন চাই সংবিধানের অধীনে তো আমি নির্বাচন চাইতে পারি না নির্বাচন তো একটা হয়েছে এখন বলতে পারেন যে দেশে তো সরকার পালায় গেছে সংসদ নাই নাই বলেই তো একশো ছয়ের অধীনে আপাতত নির্বাহী সকল কার্যক্রম পরিচালনা করবার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারকে দায়িত্ব দেওয়া আছে তাহলে সে কদিন দায়িত্ব পালন করবে সেটা তো মেয়াদ হচ্ছে থেকে অনগোয়িং মেয়াদ জানুয়ারি পর্যন্ত তাহলে এই যে বিএনপির ফেব্রুয়ারিতে অথবা ডিসেম্বরে অথবা এপ্রিলের মধ্যে চাই আবার বলছে যে সংবিধানে হাত দিতে হইলে কিন্তু আমাকে ওই ইয়ে করতে হবে সংসদ লাগবে সংসদ ছাড়া আমি সংবিধানে হাত দিতে পারবো না তাহলে এই প্রপোজিশনটাকে আমরা মনে করি দ্বীপ দ্বিচারিতা মনে করি আমরা বোধ করছি যে এইটাকে একমতের ভিত্তিতে কাজটা করা দরকার ফেব্রুয়ারির নির্বাচন একশো ছয়ের অধীনে হইতে পারে না ফেব্রুয়ারির নির্বাচন সংবিধানের মধ্যে হইতে পারে না সিম্পলি ফ্রেমে নাই ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার একমাত্র ম্যান্ডেট হচ্ছে গণভ্যুত্থান ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার একমাত্র ম্যানডেট হচ্ছে জুলাই চার্টার জুলাই ঘোষণাপত্র জুলাই সনদ এবং সংসদ গঠিত হওয়া শপথ নেওয়া সব কিছু এইটার অধীনে হইতে হবে এছাড়া সিম্পলি যে অপশনটা হবে সেটা সংবিধানে পড়বে না তাই আমরা বোধ করছি গণপরিষদ নির্বাচন করে এগুলো সব কিছু র্যাটিফাই করা দরকার প্রথম তিন মাস ছয় মাসের ম্যান্ডেটে অথবা আমরা রেফারেন্ডামে চলে যেতে পারি পুরো জুলাই সনদের সাথে দেশের মানুষ দেশবাসী একমত কিনা হেনা ভোটে চলে যাই। এবং হেনা ভোট তো তিন চারবার হয়েছে আমাদের দেশে তো এইটা এইবারও করা সম্ভব বলে আমরা বোধ করছি এবং এই দুইটা পদ্ধতিতে গেলে যেটা হবে সবাই মিলে যেটা আমরা মাসের পর মাস আলোচনা করে একমত হয়েছি সেটার বাস্তবায়নটা আমাদের সবার জন্য সুবিধাজনক জায়গায় যাবে তো সেটা হচ্ছে আমাদের জুলাই সনদ নিয়ে কথা মন্তব্য দ্বিতীয়ত হচ্ছে ডাকসু নির্বাচন এবং এখন আজকে জাহাঙ্গীরনগরের ভোট কাউন্ট কাউন্টিং চলছে আপনারা জানেন ডাকসু নির্বাচনকে যেভাবে ইসলামপন্থীদের বিজয় জামাত শিবিরের বিজয় তারপরে হচ্ছে এই মানে জঙ্গিবাদ মৌলবাদের উত্থান দক্ষিণপন্থীদের উত্থান এইভাবে পড়ার চেষ্টা করা হচ্ছে আমি মনে করি যে এই পড়ার গ্রামারটা হচ্ছে তরুণদেরকে না বুঝতে পারার সমস্যা হবে যেভাবে আওয়ামী লীগ গণ অভ্যুত্থানকে বলছে না যেটা জামাত শিবিরের একটা ষড়যন্ত্র এটা আমেরিকার একটা ষড়যন্ত্র এটা ওই বিএনপি জামাত সবাই মিলে একটা ষড়যন্ত্র করছে গণ অভ্যুত্থানকে যেভাবে আওয়ামী লীগ বুঝতে পারছে না ডাকস নির্বাচনকেও বিএনপি সহ অনেক বুদ্ধিজীবী বাম বলয়ের লোকরা সকল সেকুলার লিবারালরাও বুঝতে পারছে না এখানে দেখেন আপনি শুধু জগন্নাথ হলের ভোটিং প্যাটার্নটা দেখেন এবং একটা আলোচনা তর্কের মধ্যে আমরা প্রায় পড়ি যে আমরা যখন বলছি যে গণ অভ্যুত্থানের পরাজিত শক্তিদের নির্বাচনে রাজনীতিতে অংশগ্রহণ করবার অধিকার থাকতে পারে না